একদম ডেলিভারি চার্জটা ফ্রি। আমরা দেব এক জোড়া নেট, এক জোড়া বেলেট, আর এইটা বাংলাদেশের কেউ দেয় না ভাই। শুধুমাত্র এই ভিডিও দেখে এই ভিডিওর রিফারেন্সটা আমাদের বলতে হবে। এটা আমরা এক পিস মোটা নেটটা ফ্রি দিয়ে দিব, আর এক পিস এই যে চিকন একদম, যেটা দিয়ে আপনারা চাইলে ভিজা চাউল বা শুকনা চাউলও করতে পারবেন। দেখেন একদম চিকন, এই নেটটাও ফ্রি দিব, এই ফ্যানটাও ফ্রি দিয়ে দিব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আমার কাছে দুই ধরনের মিনি অটো রাইস মিল আছে, যে দুই ধরনের, একটা আগের ভার্সন আর একটা একদম আপডেট ভার্সন। এই আঠাইশ ভার্সনের মেশিনটা ক্রয় করলে আমাদের কাছ থেকে অফার পাচ্ছেন যেগুলো আমি আজকে বলি। এটা দিয়ে আপনারা তো ফ্রেশ চাউল বের করতে পারবেন। এই স্ক্রিনে যেমন যেমন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ চাউল বের হচ্ছে। এটা দিয়ে যেমন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ হলো সুজি বা আপনার গো খাদ্য ভাঙ্গাইতে পারবেন এটা দিয়ে। আর তার পাশে দিয়ে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেমন হলুদ, মরিচ, ধনিয়া সব ধরনের কাজ করতে পারবেন ওই আট ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে। আর আমাদের স্ক্রিনে যেগুলা কাজ দেখতে পাচ্ছেন আপনারা সেম কাজ হবে, আর ওইগুলার চেয়ে এটার আর আপনার ঘন্টা প্রোডাকশন অনেক বেশি হবে। আর তাছাড়া আপনাদের আমি বলি যে এই মেশিনটার সাথে আমরা কি কি ফ্রি দিয়ে থাকবো। এই মেশিনটার সাথে একদম মোটর সেট আপ ফ্রি দিয়ে থাকবো, বা একটা কন্ট্রোলার বক্স, যে বক্সটা আছে বাংলাদেশের কেউ দেয় না, সে বক্সটা আমরা ফ্রি দিয়ে থাকবো। ওই বক্সের কারণে মোটরটা আপনার সেফটি নিয়ে থাকবে। আর আরেকটা বিষয় হলো আমরা কেবল দিয়ে দিব, কারণ সাধারণত আপনারা বাজারে নর্মাল কেবল কিনে এই মোটরগুলো চালান, তার জন্য মোটর চলে যায়। তার জন্য আমরা একদম কেবল দিয়ে দিব, যে কেবলটা অনেক হেভি এবং উন্নত, চায়না থেকে মেশিন কোম্পানি থেকে একদম তৈরি হয়ে আসছে। আরেকটা জিনিস আমরা দিব, বেল্ট দিব, আমরা দিব এক জোড়া নেট, এক জোড়া বেলেট। আর এইটা বাংলাদেশের কেউ দেয় না ভাই, কারণ হলো এটা এসএস এর, এটার দামই আছে ষোলোশো থেকে দুই হাজার টাকা। আপনারা যাচাই করবেন, দেখবেন যে ষোলোশো থেকে দুই হাজার টাকা এটা বিক্রি হয়। এটা আমরা এক পিস মোটা নেটটা ফ্রি দিয়ে দিব, আর এক পিস এই যে চিকন একদম, যেটা দিয়ে আপনারা চাইলে ভিজা চাউল বা শুকনা চাউলও করতে পারবেন। দেখেন একদম চিকন, এই নেটটাও ফ্রি দিব, এই ফ্যানটাও ফ্রি দিয়ে দিব। শুধুমাত্র এই ভিডিও দেখে এই ভিডিওর রিফারেন্সটা আমাদের বলতে হবে যে ভাই ওই ভিডিওটা দেখছিলাম আপনাদের। আর আরেকটা জিনিস ফ্রি দিব, যেটা হলো আট ইঞ্চি পাট্টার দুটা চাকতি ফ্রি দিব। এটা হান্ড্রেড পার্সেন্ট লোহার এবং মেশিনের সাথে যে চাকাগুলো থাকে অরিজিনাল, এটাও অরিজিনাল, সেম কোম্পানি থেকে নিয়ে আসা। আমাদের একদম অরিজিনাল যে চাকাগুলো আছে, এই চাকাগুলো পাথরের চাক্কিগুলো আমরা আপনাদের ফ্রি দিয়ে থাকবো। তো এক কথায় টোটালি আরেকটা জিনিস ফ্রি দিব, সবাই বলে যে ফ্রি দিব কিন্তু দেয় না। আমাদের এই যে একদম দেখাই দিচ্ছি, আপনারা পারলে স্ক্রিনশট নিয়ে রাখবেন যে এগুলা হলো কিভাবে ফ্রি দিলেন ভাই, দিলেন না। প্রতিটা জিনিস একটু ভালো করে দেখান, প্রতিটা জিনিস পারলে আপনারা এই ভিডিওটা পুরা স্ক্রিনশট নিয়ে রাখেন যে এইগুলা সবকিছু সম্পূর্ণ একদম ফ্রি সেট আপ আপনাদের দিয়ে রাখবো। তো যারা তিন মাথার মিনি অটো রাইস মিল কিনতে চাচ্ছেন বা নিবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর একটি চমক আপনাদের জন্য ফ্রি দিয়ে দিই, একদম একদম ডেলিভারি চার্জটা ফ্রি। মানে আপনার জেলা বা উপজেলা পর্যায়ে যে কুরিয়ার সার্ভিস আছে, এই কুরিয়ারে আপনার কোনো মেশিনের ভাড়া দিতে হবে না, কোনো ধরনের মেশিনের ভাড়া দিতে হবে না। ডেলিভারি চার্জটা আপনাদের জন্য একদম ফ্রি করে দিলাম। তো যারা এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন। আপনাদের আপনাদের জন্য একটি মেসেজ থাকবে যে যেখান থেকে মেশিন ক্রয় করেন এগুলা যাচাই বাছাই করে নেবেন, দরকার হয় ভিডিও কলে কথা বলে নেবেন। আর আপনারা অত সহজে বিশ্বাস করবেন না, যার ফেস দেখতেছেন তার সাথে হয়তো কথা বলে বা আমাদের প্রতিনিধির সাথে কথা বলে মেশিনটা ভিডিও কলে দেখে তারপরে আপনারা আমাদের তারপরে আপনারা আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর তাছাড়া আমি আর একটা কথা বলি, বাংলাদেশে একমাত্র আমরাই যারা হোম সার্ভিস দিয়ে থাকে, মানে যে কোনো সমস্যা হলে আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান একদম ফ্রি বিনামূল্যে সার্ভিস করে থাকবে। তো যারা এই মেশিন নিতে চান বা উল্টাপাল্টা মেশিন অনেকেই আছে উল্টাপাল্টা মেশিন দেখাচ্ছে, তারপরে মেশিন দেখাচ্ছে একরকম, দিচ্ছে আর একরকম, এরকম প্রতারণার শিকার হবেন না। অবশ্যই মেশিন নেওয়ার আগে যাচাই বাছাই করে মেশিন নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।